আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা বীজগাণিতিক রাশির ভগ্নাংশের গল্প অভিজ্ঞতাটির 222 পৃষ্ঠার একক কাজের সমাধান করাবো। আমরা একক কাজটা খেয়াল করি। এ, এখানে তিনটে একক কাজ দেওয়া আছে, এ বি সি। দেখো প্রশ্ন দেওয়া আছে এতে 24 a to the power 5 by minus thrice a square, B হচ্ছে minus 18 x cube y square by minus 6 x square y, C 20 a cube c to the power 4 square by minus 5 a cube c cube. শুরুতেই আমি 221 পৃষ্ঠায় একটি এই যে খেয়াল করি আমরা, এটা যদি আমরা এই হিসাবটা যদি আমরা ক্লিয়ার হতে পারি, বুঝতে পারি সুন্দর করে, তাহলে কিন্তু আমরা ভাগের চিহ্ন, ভাগফলে কখন কোন চিহ্ন বসবে সেটা সুন্দর মতো বুঝতে পারবো। গুণের বেলায় যেমন আমরা বুঝি প্লাসে প্লাসে গুণ করলে কি হয় প্লাস, তারপরে হচ্ছে মাইনাসে মাইনাসে গুণ করলে কি হয় প্লাস, তারপরে হচ্ছে প্লাসে মাইনাসে গুণ করলে মাইনাস, মাইনাসে প্লাসে গুণ করলে মাইনাস। ভাগের বেলায়ও কিন্তু সেমটাই, শুধু এখানে ভাগ। দেখো প্লাসে প্লাসে ভাগ হলে প্লাস, মাইনাসে মাইনাসে ভাগ হলে প্লাস, প্লাসে মাইনাসে ভাগ হলে মাইনাস, মাইনাসে প্লাসে ভাগ হলে মাইনাস। এটা আমাদের মাথায় রাখতে হবে, তাহলেই কিন্তু আমরা ভাগ ফলে কোন চিহ্ন বসবে সেটা ক্লিয়ার একটা ধারণা পেয়ে যাব। এটা আমরা আরও সহজভাবে সুন্দর করে যদি বুঝতে পারি, সমধর্মী চিহ্ন অথবা একই চিহ্নযুক্ত দুটি রাশির ভাগফল হবে প্লাস এবং বিপরীত চিহ্নযুক্ত দুটি রাশির ভাগফল হবে মাইনাস। বিপরীত চিহ্নযুক্ত যেমন মাইনাস প্লাস, প্লাস মাইনাস, এদের ভাগফল হবে মাইনাস। তাহলে চলো এবার আমরা অঙ্কে যাই। আমাদের এই নাম্বার অঙ্কটা আছে, দেখো 24 a to the power 5 by minus thrice a square.
এখানে আমরা প্রথমে সংখ্যাগুলোকে আলাদা করেছি। সংখ্যা আমাদের এখানে যে উপরে হচ্ছে 24, নিচে লব হচ্ছে 24, হর হচ্ছে 3, 24/3। এখানে আমরা তো একটু আগে বললাম, এখানে যেহেতু উপরে আমরা যদি হিসাব খেয়াল করি 24-এর সাথে কোনো চিহ্ন নাই, তার মানে প্লাস, আর 3-এর সাথে হচ্ছে মাইনাস আছে, তাহলে আমাদের এখানে কিন্তু মাইনাসই চিহ্নটা হবে। তাহলে আমরা এখানে পাশেই মাইনাস চিহ্ন দিয়ে দিছি, সংখ্যাটাকে আলাদা করেছি। আর সংখ্যার সাথে চলক কিন্তু পরস্পর গুণ অবস্থাতেই থাকে, তাই আমরা কি করছি, গুণ দিয়ে চলককে আবার আলাদা করেছি, to the power 5 by a square. আর চলকের ক্ষেত্রে আমরা গুণের বেলায় কি জানি যে বেসে বেসে গুণ, পাওয়ারে পাওয়ারে যোগ। ভাগের ক্ষেত্রে হচ্ছে পাওয়ার বিয়োগ, গুণের বেলায় পাওয়ার যোগ, ভাগের বেলায় পাওয়ার বিয়োগ। অবশ্যই এই কথাটা মাথায় রাখতে হবে। তাহলে ভাগের বেলায় যদি আমরা পাওয়ার বিয়োগ করি, আর সংখ্যা তো ভাগ আমরা করবই, আমরা পাটিগণিতে ভাগটা যেভাবে করেছি সেভাবেই ভাগ করব। তাহলে এখানে আমরা যদি ভাগ, এখানে দেখো 3 দিয়ে যদি 24কে ভাগ করি, 3 8 গুণে 24, ভাগফল তো মাইনাস চিহ্ন হবে 8। আর এখানে পাওয়ার যদি বেস তো একই, যেহেতু এটাও এ এটাও এ, তাহলে বেস যা আছে তাই হবে। পাওয়ার বিয়োগ করছি 5 মাইনাস 2, বড়টা থেকে ছোটোটা বিয়োগ, মানে উপরেরটা থেকে নিচেরটা বিয়োগ হবে, এটা খেয়াল রাখতে হবে, উপরেরটা থেকে নিচেরটা বিয়োগ হবে। তাহলে উপরে হচ্ছে 5, নিচে হচ্ছে 2, 5 মাইনাস 2, এবার 5 থেকে 2 গেলে 3, মাইনাস 8 এ কিউব, এটা হচ্ছে আমাদের ভাগফল। তারপরে বি খেয়াল করি, বি এ কিন্তু হরেও মাইনাস চিহ্ন, লবেও মাইনাস চিহ্ন, এখানেও সেম কাজ। এখানে যেহেতু দুইটাতেই মাইনাস চিহ্ন, এখানে প্লাস হবে ভাগফলে, প্রথমে চিহ্ন দুইটাতেই মাইনাস রাখছি। এবার সংখ্যাগুলোকে আলাদা করছি, মানে সহগগুলোকে আলাদা করছি, চলকগুলোকে আলাদা করছি। এবার আমরা যেহেতু হর লব দুইটাতে মাইনাস চিহ্ন, তাহলে আমাদের ভাগফল প্লাস চিহ্ন হয়ে যাবে। আর প্রথমে প্লাস হলে সেটা দেখানো লাগে না। 6 দিয়ে 18কে যদি ভাগ করি, 3 6 18, 3। আর এক্স কিউব বেস এক্স, এখানে এক্সের পাওয়ার হচ্ছে 3, এখানে এক্সের পাওয়ার হচ্ছে 2, তাহলে 3 মাইনাস 2, এখানে ওয়াইয়ের পাওয়ার 2, এখানে ওয়াইয়ের পাওয়ার দেখা যাচ্ছে না, দেখানো হয় নাই, না দেখানো গেলে সেটা হচ্ছে 1, 2 মাইনাস 1। তাহলে এখানে 3 থেকে 2 গেলে হচ্ছে 1 থাকে, আর পাওয়ার 1 হলে দেখানো হয় না, এখানে 2 থেকে 1 গেলে 1 থাকে, সেটা দেখানো হয় না। তাহলে আমাদের ভাগফল হচ্ছে থ্রাইস এক্স ওয়াই। আবার সিটা আমরা খেয়াল করি, সি এর প্রশ্ন, সিও সেম কাজ, আমরা কি করছি, এখানে হরে চিহ্ন আছে মাইনাস, এখানে মাইনাস দিয়েছি, আর সংখ্যাটাকে আলাদা করেছি, চলকগুলোকে আলাদা করছি। এবার 5 দিয়ে 20কে ভাগ করলে 4 5 20, এখানে তো যেহেতু একটাতে হচ্ছে লবে হচ্ছে প্লাস আর হরে হচ্ছে মাইনাস, তাহলে ভাগফল হবে মাইনাস। আর 5 দিয়ে 20কে ভাগ করলে 4। এবার আসো দেখো এ কিউব, মানে এতে ও হরেও হচ্ছে এ কিউব, লবেও এ কিউব, তাহলে 3 থেকে 3 গেলে 0। আর যখন খেয়াল করি আমরা একটু, যখন আমরা 3 থেকে 3 গেলে 0, এই যে যখন কোনো বেসের পাওয়ার 0 থাকে, এটা চলক হোক কোনো সংখ্যা হোক, তখন ওই বেস এবং পাওয়ার সহ তার মান হয়ে যায় 1, আর তখন এটা আর দেখানো লাগে না, 1 আর লেখা লাগে না, ওই জন্য আমরা এখানে এ লিখি নেই। আর সি এর পাওয়ার এটা উপরে 4, নিচে 3, 4 থেকে 3 গেলে 1, সি পাওয়ার 1 হলে তো সেটা দেখানো লাগবে না। আর ডি তো এখানে নাই কিন্তু উপরে আছে, তাহলে বিয়োগ আর করা হবে না, যা আছে তাই D square minus 4 C D square. এবার আমরা 226 পৃষ্ঠার সমাধানগুলোতে যাই। 226 পৃষ্ঠায় এখানে বলা হচ্ছে গুটি খেলা পদ্ধতিতে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি এখানে গুটি খেলা পদ্ধতিতে দেখাবো না, যেহেতু আমি 222 পৃষ্ঠার কাজটা ভাগ পদ্ধতি বুঝাইছি, তো ওইটার সাথে মিল রেখে আমি এখানে ভাগ পদ্ধতিতে তোমাদেরকে সমাধানটা দেখাচ্ছি। আর গুটি খেলা পদ্ধতিতে দেখাবো না এখন, পরে আমি আমার পরের ক্লাসে হয়তো চেষ্টা করবো গুটি খেলা পদ্ধতিতে একটা ক্লাস দেখানোর জন্য। আর যেহেতু আমাদের বর্তমান শিক্ষা কারিকুলাম পদ্ধতি চেঞ্জ হওয়ার কথা চলতেছে, ওই ক্ষেত্রে আমাদের ওইটা নাও থাকতে পারে, তাহলে আমরা মূল নিয়মেই ফিরে যাই, আমরা মূল নিয়মটাই শিখি অঙ্কের। এই জন্যে আমি গুটি খেলা পদ্ধতি না বুঝিয়ে আমি মূল ভাগ অঙ্কটা বেসিক সিস্টেমে বোঝানোর চেষ্টা করছি। প্রথম প্রশ্নটা আমরা খেয়াল করি, প্রশ্নটা দেখি। এখানে আমাদের ভাজ্যে আছে হচ্ছে 3টা পদ, ভাজকে একটা পদ। দেখো কিভাবে করেছি, ভাজ্যের 3টা পদে প্রথম প্রত্যেকটা পদের সাথে ভাজককে আমরা জানি যেই সংখ্যা দিয়ে ভাগ করা হয় তাকে ভাজক বলে। ঠিক বীজগাণিতিক রাশির ক্ষেত্রেও যেই রাশি দিয়ে ভাগ করা হয় তাকে ভাজক রাশি বলে, যে রাশিকে ভাগ করা হয় তাকে ভাজ্য রাশি বলে। যদি আমরা এভাবে সংজ্ঞায়িত করি তাহলে মাইনাস থ্রাইস এ বি square হচ্ছে ভাজক রাশি, ভাজক রাশি দিয়ে আমি ভাজ্য রাশির প্রত্যেকটা পদকে ভাগ করব। দেখো ভাগ দেখাইছি প্রত্যেকটা পদকে, এটা যেহেতু চিহ্ন মাইনাস তাহলে প্রত্যেকটা মাইনাস চিহ্ন কিন্তু তার থেকে সরানো যাবে না, মাইনাস চিহ্ন তার দেখাতে হবে। এবার পরবর্তী লাইনে আমরা কি করি দেখো, এখানে তো এটার সাথে উপরে প্লাস চিহ্ন আছে, প্লাস বলে এটা দেখানো হয় নাই, আর হর হচ্ছে মাইনাস, তাহলে লব প্লাস হর মাইনাস, তাহলে এটা কি হবে আমাদের ভাগফল মাইনাস। আর 3 দিয়ে আমি এটা সরাসরি ভাগ করে ফেলেছি, কেউ যদি চায় ভাগ আলাদা আলাদা সংখ্যা আলাদা চলক আলাদা করে করতে পারে, তবে যদি আমরা অঙ্কটা বুঝে যাই তাহলে কিন্তু আমাদের আর সংখ্যা আলাদা চলক আলাদা করে করার প্রয়োজন নাই, আমরা এক লাইনেই করে নিতে পারি।
আচ্ছা, এবার আমরা যদি 3 দিয়ে 24কে ভাগ করি তাহলে 3 8 গুণে 24, আর এখানে এর পাওয়ার হচ্ছে 2, এখানে এর পাওয়ার হচ্ছে 1, তাহলে 2 থেকে 1 গেলে আর থাকে 1, 1 দেখানো লাগে না। আর এখানে বির পাওয়ার এখানে 2, এখানে 2, তাহলে 2 থেকে 2 গেলে 0। আর সির পাওয়ার এখানে 1, এখানে নাই, তাহলে সির আর এখানে যেহেতু পাওয়ার নাই তাহলে সির আর কোনো পাওয়ার বিয়োগ হবে না। এবার খেয়াল করো এখানে যেহেতু এখানে যে মাইনাসটা আছে, এখানে মাইনাস আছে হর, এখানে আছে চিহ্ন, এই মাইনাসটা কিন্তু এটার, এই যে খেয়াল করো প্রশ্নে এই মাইনাসটা আমার ভাজ্যের, তো এখানে বসানোতে আমরা উপরে না দিয়ে এটা সাথে দিয়েছি, আর এখানে দেওয়া মানে এটা লবের সাথে, তাহলে দুই লব এবং হর দুইটাতে যখন মাইনাস চিহ্ন তখন ভাগফল হচ্ছে প্লাস। 3 দিয়ে 15কে ভাগ করলে 5, 3 5 15। এবার এর পাওয়ার হচ্ছে এখানে 4, এখানে হচ্ছে 1, 4 থেকে 1 গেলে 3, বির পাওয়ার এখানে 4, 4 থেকে 2, এখানে হচ্ছে বির পাওয়ার 2, 4 থেকে 2 গেলে 2, এখানে সির পাওয়ার 4, এখানে সি নাই, তাহলে এখানে সির পাওয়ার 4 যা আছে তা, এখানেও সেম অবস্থা, এখানে হচ্ছে মাইনাস, এখানেও মাইনাস, তাহলে দুইটা যেহেতু একই চিহ্ন তাহলে ভাগফল হবে প্লাস। 3 দিয়ে 9কে ভাগ করলে 3, আর এখানে এর পাওয়ার 2, এখানে 1, তাহলে 2 থেকে 1 গেলে 1, এখানে বির পাওয়ার হচ্ছে 6, 6 থেকে 2 গেলে 4, এখানে সির পাওয়ার 2, এখানে কোনো সি নাই, তাহলে সির পাওয়ার 2 যা আছে তাই থাকবে। এখন আমরা কি করেছি, শুধুমাত্র এখানে যেহেতু মাইনাস চিহ্নটা আগে এটা কেমন বেমানান দেখা যাচ্ছে, মাইনাসটাকে আগে রাখবো না, প্লাসটাকে আগে আনবো, শুধু ওই জন্যই আমরা কি করছি মাইনাস সংবলিত পদটাকে আমরা একদম শেষে নিয়ে গেছি, আর প্লাসের পদগুলোকে আগে নিয়ে আসছি। প্লাসের পদ সিরিয়ালে দোনোটাকে আগে নিয়ে আসলাম আর মাইনাসেরটাকে একদম শেষে নিয়ে গেলাম, -8ac সাজিয়ে দিলাম পদগুলোকে। এবার 2 নম্বর প্রশ্ন, a cube b square plus twice a cube a square b cube, এটা হচ্ছে একটা, এটা হচ্ছে ভাজ্য আর এটা হচ্ছে ভাজক এ প্লাস 2b। এখানে দুইটা পদ, ভাজকে দুইটা পদ, এখানে ভাজ্য দুইটা পদ। এখানে আমরা প্রথমে ভগ্নাংশ আকারে সাজালাম উপরে নিচে হর এবং লবে। তাহলে এখানে এ প্লাস টোয়াইস বি, এখানে কিন্তু এটা কোনো কাজ করার কোনো সুযোগ নাই, উৎপাদক বিশ্লেষণ করা বা মিডল টার্ম কোনো কিছুতে ভাগ করা, কোনো কিছুই করা যাচ্ছে না, কমন নেওয়া যাচ্ছে না। কিন্তু লবে দেখো কি করা যায়, এই দুইটা পদ থেকে আমরা এ স্কোয়ার এবং বি স্কোয়ার যদি কমন নেই, এখানে এ কিউব বি স্কোয়ার, এখানে হচ্ছে twice A square B cube, তাহলে কম যেটা, যেমন এ স্কোয়ার কম বি স্কোয়ার কম, তাহলে এ স্কোয়ার এবং বি স্কোয়ার কমন নেব, তাহলে এখানে এ স্কোয়ার কমন চলে আসছে, এখানে কিউব ছিল দুইটা কমন আসছে আর একটা থাকে এ, বি স্কোয়ার তো কমন চলে আসছে, আর প্লাস এবার এখানে টু আসছে, আর টু ছিল টু, আর এ স্কোয়ার তো কমন চলে গেছে, বি কিউব ছিল দুইটা গেছে আর একটা B, A plus twice B, A square B square into A plus twice B, এরা দুজন পরস্পরের সাথে গুণ, তাই নিচে হচ্ছে এ প্লাস টোয়াইস বি, হর এবং লব A plus twice B plus twice B ভাগ গেছে, আর তাহলে থাকে শুধু স্কোয়ার বি স্কোয়ার। 3 নম্বর প্রশ্ন, 6 x square plus x minus 2, এটা হচ্ছে ভাজ্য, আর ভাজক হচ্ছে টোয়াইস এক্স মাইনাস ওয়ান। ভগ্নাংশ আকারে সাজালাম, আর উপরে ভাজ্যটাকে কি করা যায় দেখো, মিডল টার্ম, মধ্যপদটাকে যদি আমি ভাগ দুইটা পদে আলাদা করি, যোগ আকারে সাজাই, এখানে আছে একটা পদ, তো মধ্যপদটাকে আমি দুইটা পদে ভাগ করব। আমার এখানে একটি প্রধান শর্ত, আমরা যখন মধ্যপদটাকে দুটি পদে ভাগ করি সেখানে আমার প্রথম শর্তটা হচ্ছে প্রথম পদ এবং তৃতীয় পদের গুণফল, আমি আগে প্রথম এবং তৃতীয় পদটাকে গুণ করব, গুণ করে ওটার যে গুণফলটা পাবো, তারপর আমি যে মধ্যপদটাকে দুটি পদে ভাগ করব, সেই দুটি পদের গুণফল প্রথম এবং তৃতীয় পদের গুণফলের সমান হওয়া লাগবে, এটাই শর্ত। তাহলে দেখো এখন আমি প্রথম পদ আর তৃতীয় পদ যদি গুণ করি, 6 2 গুণে 12, এখানে আছে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, 6 2 গুণে 12, 12 এক্স স্কোয়ার। তাহলে যদি একটু দেখাই তোমরা খেয়াল করো, 12 এক্স স্কোয়ার। তাহলে এখন আমি প্রথম পদ এটাকে যদি ভাঙি, দেখো কীভাবে ভাঙছি, plus 4 x minus thrice x. আমি আরেকটা কথা বলি, এটা তোমাদের বোঝার সুবিধার্থে আমি বলি, তৃতীয় পদে আমাদের যে চিহ্নটা আছে মাইনাস চিহ্ন, তাহলে আমি মধ্যপদটাকে যদি বিয়োগ করে মিলাই, এটা যদিও যোগ করেই বলা হয় মিলানো, কিন্তু আমি তোমাদের বোঝার সুবিধার্থে আমি বললাম যে বিয়োগ করে মিলানো, তাহলে তোমরা বুঝবা সহজে, যেহেতু এটা চিহ্ন মাইনাস। তাহলে দেখো আমি 4 এক্স থেকে 3 এক্স যদি বিয়োগ করে দেয়, আমি কিন্তু কথাটা খুব সরাসরি বলে দিছি যে আমরা বিয়োগ করে মিলালে আমাদের মধ্যপদটা মিলে যাবে সহজে। আবার যদি তৃতীয় পদ যোগ চিহ্ন হয় তাহলে আমরা যোগ করে মিলাবো, আর তৃতীয় পদ যদি বিয়োগ চিহ্ন হয় তাহলে বিয়োগ করে মিলাবো। তাহলে 4 এক্স থেকে 3 এক্স যদি যায় তাহলে আর এক্স 1 এক্স থাকে, আর এই দুটা পদ আবার গুণ করলে 12 এক্স স্কোয়ার হয়। দেখো এই যে প্লাসে মাইনাসে মাইনাস, 3 4 12, এক্স এক্সে গুণ করলে এক্স স্কোয়ার, ঠিক আছে। এই যে আমাদের প্রথম এবং তৃতীয় পদের গুণফলের সাথে মিলে গেছে, এটাই হচ্ছে আমাদের শর্ত।
তাহলে আমার এখন প্রথম পদ, এবার আমি দুই পদ, এই দুই পদ থেকে কমন নেব, এই দুই পদ থেকে কমন নেব। এই দুই পদ থেকে আমার কমন যাচ্ছে হচ্ছে গিয়ে 2x, 2x common গেলে, কারণ 2 দিয়ে 6কেও ভাগ যায়, 4কেও ভাগ যায়। 2x common গেলে এখানে 2 দিয়ে 6কে ভাগ করলে 3, আর এক্স স্কোয়ার ছিল তাহলে এক্স কমন গেছে আর একটা এক্স থাকে, আর প্লাস 2 দিয়ে 4কে ভাগ করলে 2, আর এক্স তো কমন চলে গেছে, তাহলে থ্রাইস এক্স প্লাস 2, আর এখানে মাইনাস, এখানে কিন্তু থ্রাইস এক্স মাইনাস 2 কমন যাওয়ার মতো কিছুই নাই, কারণ কারোর সাথে কারো কোনো মিল নাই, সেক্ষেত্রে শুধু 1 কমন যাবে। আর এই যে এই পদটার আগে যে চিহ্ন যা থাকবে তা কমন যাবে, চিহ্ন এখানে মাইনাস আছে তাহলে মাইনাস কমন যাবে, -1, আর এরা এবার -1, তাহলে থ্রাইস এক্স গেল। এবার এই মাইনাস চিহ্ন দিয়ে এই চিহ্নকে গুণ করবো, মাইনাসে মাইনাসে প্লাস 2, এবার নিচে তো হর যা আছে তাই থাকলো, তাহলে thrice x plus 2 thrice x plus 2 দুইটা থেকে একটা কমন নিলাম, আর এখানে থাকতেছে twice x minus 1 twice x minus 1, তাহলে হর টুয়াইস এক্স মাইনাস 1 লব টুয়াইস এক্স মাইনাস 1 কাটা, আর থাকে থ্রাইস এক্স প্লাস 2। আর 4 নাম্বার প্রশ্নটা 6y square plus thrice x square minus 11xy thrice x minus twice y। এখানে প্রথমে আমরা হর লব ভগ্নাংশ আকারে লিখলাম। এবার আমি কী করলাম, এখানে সাজালাম। আমরা এখানে এক্স ওয়াই, আমাদের এখানে তো এই যে মাইনাস 11 এক্স ওয়াইটা খেয়াল করি, এটা এখানে আমাদের তৃতীয় পদে আছে, কিন্তু এটা আমরা যদি মধ্যপদ ভাঙ্গাই উৎপাদক বিশ্লেষণ করি তাহলে এটাকে আমাদের মধ্যপদে রাখতে হবে। আর এক্স ওয়াই এই পর্যায়ক্রমে যদি সাজাই তাহলে আমাদের থ্রাইস এক্স স্কোয়ারটাকে আগে আনা লাগে আর সিক্স ওয়াইটাকে পরে। তো সেই অনুসারে আমি সাজালাম thrice x square minus 11 x y plus 6 y square by thrice x minus twice y। এবার আমরা মধ্যপদকে ভাঙবো। আমি আগেই বলেছি প্রথম পদ এবং তৃতীয় পদটাকে আগে গুণ করে দেখো, 3 6 18 এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। তাহলে এবার আমি হিসাব করে দেখো, এবার আমাদের তৃতীয় পদে আছে কি প্লাস চিহ্ন, তাহলে আমি যোগ করে মেলাবো। এবার দেখো আমার 11-এর সাথে আছে মাইনাস, তাহলে আমার মাইনাস এখানে দেখো 9 2 গুণে 18, তাহলে 9 2 গুণে 18, 9 2 গুণ করলে 18, আবার 9 2 যদি আমি যোগ করি তাহলে কত হয়ে যায় 11। আর মাইনাস মাইনাস যেহেতু দুইটার চিহ্নই মাইনাস, তাহলে তো চিহ্ন যোগ করলে এখানে মাইনাস চিহ্ন হবে আর সংখ্যা দুটোটা যোগ হয়ে 11 এক্স ওয়াই। তাহলে thrice x square minus 9 x y minus twice x y plus 6 y square. এবার আমরা কমন নেব দুই পদ, এই দুই পদ। এবার এই দুই পদ থেকে থ্রাইস এক্স কমন যাচ্ছে, আর এখানে থাকে এক্স মাইনাস, এখানে 3 দিয়ে 9কে ভাগ করলে 3 3 গুণে 9, এক্স কমন চলে গেছে, থাকে ওয়াই থ্রাইস ওয়াই মাইনাস, এখানে 2 কমন যাচ্ছে এবং ওয়াই কমন যাচ্ছে, তাহলে টোয়াইস ওয়াই কমন গেল, এখানে থাকে শুধু এক্স। এবারে মাইনাস দিয়ে চিহ্ন প্লাসে মাইনাসে মাইনাস, আর 2 দিয়ে 6কে ভাগ করলে 3, ওয়াই একটা কমন গেছে আর একটা থাকে থ্রাইস ওয়াই। এবার এখানে এক্স মাইনাস থ্রাইস ওয়াই দুইটা থেকে একটা, আর থাকতেছে thrice x minus twice y, তাহলে হর thrice x minus twice y, লব থ্রাইস এক্স মাইনাস টোয়াইস ওয়াই ভাগ গেল, থাকে শুধু এক্স মাইনাস থ্রাইস ওয়াই। তারপরে 5 নং a square plus 4 a x y z plus 4 x square y square z square, এটা হচ্ছে ভাজ্য, a plus twice x y z এটা হচ্ছে ভাজক। এটাও ভগ্নাংশ আকারে সাজালাম, এটাও সেম মিডল টার্ম মধ্যপদকে ভাঙবো আমরা।
টার্ম অর্থ তো পদ, মিডল মধ্যপদ, মধ্যপদকে আমরা কি করি? ভাঙি, মধ্যপদকে আমরা দুইটা পদে ভাগ করি। এখানেও একই সিস্টেম, তাহলে কি 2 2 গুণে 4, 4 এখানে দেখো এটা, এখানে এটাতে কোনো সংখ্যা নাই, তাহলে তো শুধু তৃতীয় পদের সংখ্যা 4, এখানে মধ্যপদে হচ্ছে 4, তাহলে যোগ, এখানে মাইনাস চিহ্ন কোথাও নাই, আর সবই প্লাস, তাহলে 2 2 গুণে 4, 2 2 যোগ করলেও 4, গুণ করলেও 4। এবার দুই পদ, এখানে মধ্যপদে আছে কি 4axyz, তাহলে 2axyz 2xyz। এবার যদি আমরা কমন নেই এই দুটি পদ, এই দুটি পদ, তাহলে এই দুটি পদ থেকে দেখো এ কমন যায়, এছাড়া আর কিছু কমন যায় না। এ কমন গেলে এখানে শুধু এ থাকে, প্লাস এখানে এ ছাড়া বাকি সবটা থেকে যায় 2xyz, plus এখানে এ ছাড়া আর বাকি সব কমন যায়, 2xyz common যাচ্ছে, কারণ এখানে সবটাই পাওয়ার আছে আর এখানে 4 আছে, তাহলে 2xyz common যাচ্ছে, এখানে থাকে শুধু এ প্লাস এখানে 2 দিয়ে 4কে ভাগ করলে 2 xyz, আর নিচে হচ্ছে a plus 2xyz। এবার এখানে 2xy a plus 2xyz দুটি থেকে একটি আসবে আর a plus 2xyz, তাহলে a plus 2xyz একটা একটা ভাগ গেল আর থাকে একটা a plus 2xyz। এবার 6 নম্বর x square minus 1 x plus 1, x square minus 1 হচ্ছে ভাজ্য বাই এক্স প্লাস 1। দেখো এখানে আমি ওয়ানের উপর স্কোয়ার দিচ্ছি, এটাকে চাইলে স্কোয়ার আমরা দিতেও পারি, হাইড করতেও পারি, সমস্যা নাই। ওয়ানের উপরে শুধু স্কোয়ার কেন, ওয়ানের উপরে তুমি পাওয়ার 5 দিতে পারো, 100 দিতে পারো, কোনো সমস্যা নেই। ওয়ানের উপরে যতই পাওয়ার দিই না কেন আমাদের গুণফল কিন্তু ওয়ানই থাকবে, এটার কোনো ফল, এটার কোনো অন্য কোনো ফল বাড়বে না, ফল ওয়ানই, ওয়ানের উপরে যতই পাওয়ার থাকুক না কেন ফল ওয়ানই থাকবে। আমি তোমাদের বোঝার সুবিধার্থে স্কোয়ারটা দিয়ে দিছি। এক্স স্কোয়ার মাইনাস এখানে ওয়ানের উপর স্কোয়ার যদি আমি ধরে দেই তাহলে আমার একটা কী সূত্র দ্বারা দেখো a square minus b square, তাহলে আমার একটা কিসের সূত্র, উৎপাদকের সূত্র, a plus b into a minus b। কেউ যদি ওয়ানের উপর স্কোয়ার না দিয়েও এখানে এ প্লাস, কেউ যদি এখানে স্কোয়ার না দিয়েও দিতে, যে আমরা স্কোয়ার দেব না, আমরা এখানে কি করলাম যে স্কোয়ার না দিয়ে এটাকে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র সাজাবো, তাতেও কোনো সমস্যা নেই। A plus b into a minus b দেওয়া যাবে, অসুবিধা নেই। তাহলে a plus b a plus b ভাগ গেল, থাকলো কি শুধু এক্স মাইনাস 1। তারপরে আশা করি বুঝতে পেরেছ। 7 নং কিন্তু সেম এটার মতোই।